আজকে আর ভাত রুটি পরোটা নয়, আজকে এগরোল খাবো। এগরোল খেতে খুব ইচ্ছে করছে, সেটাও আবার বাড়িতে নিজের হাতে বানিয়ে খাবো। তো আজকে দুপুরবেলা আর ভাত খেতে ইচ্ছে করছিল না, তো ভাবলাম একটু এগরোল বানাই। তো দুজনের জন্য একটু এগরোল বানিয়ে নিচ্ছি। পিঙ্ক সল্ট দিয়ে দেখো ডিমটাকে এবার ভালো করে ফেটিয়ে নেব। আর চারটে পরোটা বানাচ্ছি, চারটে পরোটার মধ্যে চারটে ডিম দিয়ে চারটে রোল বানাবো। তো এইবার এই রোলগুলো বানিয়ে নিয়ে চলে যাব সোজা টেবিলে। আর আমার রোলের মধ্যে লঙ্কা পড়বে, সস পড়বে, অয়নেরটার মধ্যে পড়বে না। তো দেখো রোলগুলো বানিয়ে নিয়েছি, চলো এবার খেতে খেতে গল্প করি।
তো এই দেখো রোল নিয়ে আজকে চলে এসেছি। আজকে কোনো ভাত নয়, আজকে কিন্তু দুপুরবেলাতেই রোল খাচ্ছি, কারণ ভাত খেতে না একদম ইচ্ছা করছে না। অয়নকে অয়নেরটা দিয়ে দিই, এটার মধ্যে নেই লঙ্কা, এটা লঙ্কা, এ নাও, এটা হচ্ছে তোমার দুটো, আর ইয়ে হচ্ছে একটা ছোটো একটা বড় আমার।
ওর কাছে
আর এই হচ্ছে আমার রোল। তো চলো খাওয়া যাক।
গুড।
আমাদের এরকমই হয়, যখন যেরকম খেতে ইচ্ছা করে তখন সেরকমই খাই। সিম্পলিসিটির মধ্যে যা যা ভালো লাগে। আর টিস্যু টিস্যু দিয়ে না র্যাপ করতে আমি একটা খুব একটা পারি না, তাও আজকে ভিডিও করছি বলেই টিস্যু দিয়ে র্যাপ করে নিয়ে এসেছি। অয়নেরটার মধ্যে কোনো লঙ্কা নেই, আর আমারটার মধ্যে ভুরভুরকে লঙ্কা। বাইরে গেলে এরকম পাবে? হ্যাঁ, লঙ্কা ছাড়া দিয়ে দেবে, আমাদের হেলদি। দেখো ভর্তি ভর্তি লঙ্কা, এই পড়ে গেল। তুখোর ঝাল। আমার তো বিয়ের পরের দিনই তো আমরা সাউথ ইন্ডিয়ায় চলে এসেছি, pondicherry তে। তখন তো তুমি রোলের কথা ভুলেই যাও। এখানেও আমাদের এত বছর ব্যাঙ্গালোরে আমরা আছি, রোল টোল না এখানে পাওয়া যায় না। এখানে একটা দোকান আছে 16 আনা, তাই না? কি যেন নামটা, 16 আনা, কলকাতা 16 আনা।
কোনো কথা শোনো না।
ওখানে শুধু, দাঁড়াও ওটা একটা খুলে যাচ্ছে, ওখানে শুধু কাঠি রোল পাওয়া যায়, তার সেটা এত বছর বাদে আমরা পাচ্ছি।
রোল বানায় না, ওগুলো দিয়ে কোথায়
অয়নের গলা তো তোমরা শুনতে পাবে না, তাই আমি বলে দিচ্ছি। ও বললো যে রোলটা ওরা মানে পরোটাটা ওরা বানায় না, ওই যে পরোটাগুলো মাইসোর পরোটা, ইয়ে পরোটাগুলো বিক্রি হয়, কেরালা পরোটা প্যাকেটগুলো, ওই পরোটাগুলোই কেনা, ওরা জাস্ট উপরে ডিম দিয়ে চিকেন টিকেন দিয়ে র্যাপ করে বানায়। এত বাজে খেতে, কলকাতার একটা ছোট্ট ছোট্ট দোকানে যা বানায় না, মানে একদম জঘন্য। আমি তো মানে খেতে আমার একদম ভালো লাগে না। আর ভিতরে সেই কী সব দেয়, মানে মশলাটাই এমন দিয়ে দেয়, মানে কলকাতার নামই খারাপ করে দিয়েছে, কলকাতা 16 আনা নাম দিয়ে। আর এটা খুলে ফেলি, এটা অসুবিধা হচ্ছে। সবচেয়ে ভালো হচ্ছে এরকম বাড়িতে বানাও, খাও। আর এখন তো বাইরের তেল মশলা কি না কি দিয়ে দিচ্ছে। তেল তো ওই পাম তেল, যত বড়ই হোটেল হোক আর যত বড়ই দোকান হোক। আমাদের কলকাতার ছোট ছোট রোলের দোকান, তাহলে লঙ্কাগুলো খুব ঝাল, কাঁচা পেঁয়াজ দেবে। এখন তো মানে শসা টসা কিছুই দেয় না, কিন্তু এখানে কাঁচা পেঁয়াজ মানে ওরা দিতেই জানে না, লেবু টেবু কিচ্ছু দেয় না, পেঁয়াজটাকে ফ্রাই করে ওই রোলের মধ্যে দিয়ে দেয়। একটা টিস্যু নিয়ে এলাম, বারবার হাতে লাগছে। বিয়ের আগে আমি আর অয়ন বিকেলবেলা ঘুরতে বেরোতাম সোদপুরের সাইডটা, আর অয়ন রোজ একটা করে যে কোনো রোল খাওয়াতো, এগ চিকেন রোল, এমনি রোল, না না এগ রোল। আবার একবারই আমি টাকা দিতে চেয়েছিলাম, বাবা কি রাগ করেছে, বলছে না না তোমার থেকে টাকা নেবো না, আমি খাওয়াবো রোজ। আমি বেঁচে গেলাম, তাহলে আমি কোনো জিজ্ঞাসা করিনি, বলিও নি। কিন্তু আমাদের রোজ একটা রোল খাওয়া হতো বলো।
রোজ।
সোদপুর কোয়ার্টার আছে না, ওখান দিয়ে আমরা ঘুরতাম সন্ধেবেলাটা, আর এরকম রোল খেতাম। আর মনে মনে ভাবতাম আদৌ আমাদের বিয়ে হবে। তখন তো ও টিউশনি করছে বাড়িতে, চাকরি বাকরি পায়নি, আমি তো পড়াশোনাই করছি। সেই দিনগুলো দারুণ ছিল। এখানে এসে সেই রোল, আমরা আবার গল্পও করতাম বিয়ের পর না, আমরা এরকম কিন্তু সন্ধ্যেবেলা এসে আমরা কিন্তু এখানে ঘুরবো আর এরকম রোল খাবো, এটা কিন্তু যেন কখনো না মিস হয়ে যায়, এই জিনিসটা যেন কখনো না বন্ধ হয়ে যায়। তারপর হ্যাঁ বিয়ে হলো, পরের দিনই চলে গেলাম pondicherry, না বৌভাত না কিছু।
puducherry আরো বাজে অবস্থা ছিল।
pondicherry তে আমরা যে স্ট্রাগল করেছি না ভাবতে পারবে না, পয়সা আছে হাতে কিন্তু তাও স্ট্রাগল করেছি। এক তো গ্যাসও আসেনি, মানে বাড়িতে গ্যাস সেই সময় সিলিন্ডার দিয়ে যাচ্ছে 10 দিন বাদে, রাস্তায় খাওয়া দাওয়া কিচ্ছু ভালো লাগতো না। আমরা যেন কোন জায়গাটাতে ছিলাম অয়ন, যে রাস্তাটাতে ছিলাম,
ECR road, ECR road,
ECR road, অয়নের একদম অফিসের সামনেই বাড়ি নিয়েছিলাম। আমাদের বাড়িওয়ালার যে ওয়াইফ কি আনন্দ পেয়েছে আমাকে দেখে, বলে বাবা কি সুন্দরী আর ছোট্টখাট্ট বউ এসছে, আনন্দ পাচ্ছে খুব। বলছে আমার যে রেন্টার এসছে কি নর্থ বেঙ্গলি না কি যেন বলছে, North Indian, sorry north Indian, খুব সুন্দরী দেখতে।
North India.
সে আমার জন্য কত কিছু দিয়ে যাচ্ছে সকাল থেকে। আরে এসেই না রান্নাঘর চেক করছে কি কি রান্না করেছি আমরা, কি কি খাচ্ছি। আর আমি না বলতে পারছি না যে আমরা কিছুই রান্না করিনি। এই কাগজগুলো রাখবো এখানটাতে। আমি না বলতে পারছি না যে আমি কিছুই রান্না করিনি, ঘরে কিছুই রান্না হয়নি, গ্যাস নেই তো কি রান্না করব। অয়ন সকালবেলা একটা ওই যে মিষ্টি মিষ্টি যে পাউরুটিগুলো আছে ভিতরে নারকোলের পুর ভরা, ওই একটা কিনে দিয়ে চলে গেছে অফিসে। আমাকে এসে জিজ্ঞেস করছে কি কি রান্না করেছো, কি রান্না করেছো, বলতে পারছি না। এটা লঙ্কাটা, আমি বলছি গ্যাস আসেনি, সিলিন্ডার আসেনি, গ্যাস চলে এসছে, ওভেনটা চলে এসছে। সেই সময় তো pondicherry তে তোমার গ্যাস অর্ডার দিলেই তোমার একটা তোমার ইয়ে নিতে হবে, ওভেন কিনতেই হবে। তো আমরা কিনেছিলাম বাটারফ্লাই।
তাই কিছু রান্না হয়নি, আমাদের তো আসেনি এখনো সিলিন্ডার। আমি লাস্টে বলতে বাধ্য হয়েছি, আমি আবার এসব বলতে একদম পছন্দ করি না। আমাকে বলছে আমার ঘরে 4টে সিলিন্ডার আছে, তুমি যাও নিয়ে আসো। আমি যাইনি। তারপরেতে অয়ন অফিস থেকে বিকেলবেলা বাড়িতে এসছে, অয়নকেও বলেছে যাও যাও ভাইয়া আমার ঘর থেকে সিলিন্ডার নিয়ে যাও, তোমার বউ খেতে পাচ্ছে না, রান্না করতে পারছে না। অয়ন তো খুব খুশি। অয়ন আমাকে এসেই বলছে হ্যাঁ বাড়িওয়ালা বলেছে যে বাড়িওয়ালা কোনোদিন ওকে ঘরে ঢুকতে দিত না, সেই বাড়িওয়ালা মানে আমাকে দেখে এত ইমপ্রেস হয়ে গেছে যে ওকে এটা দিচ্ছে ওটা দিচ্ছে, বলছে যাও যাও নিয়ে যাও, আমার ঘর থেকে সিলিন্ডার নিয়ে যাও। ও তো এসে আমাকে বলছে বাড়িওয়ালা আমাকে সিলিন্ডার দেবে বলেছে। আমি বলছি, একদম আনবে না। কেন আনবে তুমি, এইসব আমরা নতুন এসছি একটা জায়গায়, আমি কিচ্ছু নেবো না, আর কবে আমাদের সিলিন্ডার আসবে কে জানে, আমি নেবো না। তখন একটু বোকা বোকাও ছিলাম, এখন হলে হয়তো নিতাম, কিন্তু তখন আমার মধ্যে এই জিনিসগুলো আরও বেশি ছিল যে না আমি নেবো না, কিছুই নেবো না। আর ওই যে বলেছিলাম তো ওই কারণে না সিলিন্ডার নেওয়া হয়েছে। বলছি এসেই জিনিস নিতে শুরু করে দেবো লোকের থেকে, আমি তো জানি না যে 10 দিন বাদে দেবে। যাই হোক, সে भी वो भी দিন থা। খুব খাওয়া দাওয়া কষ্ট করেছি, রোল খাওয়া মাথায় উঠে গেছে। ঘরে যে একটু রোল বানিয়ে খাবো এটাই বুঝতে পারছি না কালকে সকালে কি খাবো। আবার কি অয়ন ওই পাউরুটিগুলো নিয়ে আসবে, এই নারকোল ভরা। আর ও রোজ গ্যাসের ওখানে ফোন করছে আমাদের সিলিন্ডার দিয়ে যাও, সিলিন্ডার দিয়ে যাও, ও দিয়ে যাচ্ছে না। পরের দিন সকালবেলা জানো কি দেখি আমাদের বাড়িওয়ালি হটপটে ভর্তি করে তোমার ইয়ে দিয়ে গেছে, ডোসা, ডোসা চাটনি, সুজির হালুয়া। কি লজ্জা লাগছে। আমি বলছি, না না আমি নেবো না। বলে একদম না বলবে না, তুমি সিলিন্ডার নাওনি, এটা নিতেই হবে, যা যা খাবার দেবো খেতেই হবে। হ্যাঁ ঠিক আছে। অয়ন বলছে বাবা তুমি আসার পর থেকে আমার ঘরে অনেক কিছু নেই, কিন্তু খাওয়া পড়া ঠিক জুটেই যাচ্ছে, তাই না বলো?
হুম হুম। সময় ভালো ছিল, অন্যরকম সময় ছিল।
হ্যাঁ वो भी क्या দিন থা। হ্যাঁ আমি আসার পর থেকে রোজ দিয়ে যেত জানো, সকালবেলা ডোসা দিয়ে যেত, আর দুপুরবেলা যেন কি দিয়ে গেছিলো, যেদিন ধরো সকালবেলা ডোসা দিয়ে যেত, ডোসাই তো দিয়ে গেছে 11টা, 11টা পাতলা পাতলা এরকম ডোসা, বিশাল বড় বড়, তার মধ্যে আলুর পুর দেওয়া আলাদা করে দিয়েছে, চাটনি দিয়েছে, মানে ওটাই আমরা সারাদিন খেয়েছি। আবার বলছে ডিনারও দিয়ে যাবে, আমি বলছি না না ডিনার আমরা বাইরে খেয়ে নেবো, আমরা তো নর্থ ইন্ডিয়ান, আমরা তো ডোসা ইডলি খেতে পাই না।
তো বলছে ঠিক আছে, কিন্তু আমি সকাল সকাল যেটা যেটা রান্না করবো দিয়ে যাবো। সত্যি বলছি, মানে পরপর 7 দিন ওরা নিজে নিজে দিয়ে গেছে। আমি তো বলি যে ওটা অ্যাকচুয়ালি বাড়িওয়ালা দেয়নি, ওটা না ঠাকুরই পাঠিয়ে দিয়েছে। আমার খুব রাগ হয়েছে। ওই যে সিলিন্ডারটাও নিয়ে নি না, ওই কারণেই নিয়ে নি, যে যে আমাকে খাওয়া জোটাবে তার কোনো হুঁশ নেই যে আমি ঘরে রান্না করতে পারছি না, খেতে পারছি না, আমি কেন নেবো অন্যের থেকে জিনিস। যদি খাবার জোটায় তো আমাকে ঠাকুরই জোটাবে, বলতে নেই ঠাকুরই জুটিয়েছে। কিন্তু ওনার মাধ্যমেই।
তার মধ্যে ভাষার প্রবলেম ছিল, ওই জন্য তো কিছু বুঝতে পারতো না।
তার মধ্যে ভাষার প্রবলেম, ওরা তো হিন্দিও বোঝে না। আবার দেখো আমি বাংলা মিডিয়াম থেকে পড়া, আমি তো খুব ভালো ইংলিশে কথা বলতে পারছি না। আবার যে বাড়িয়ালি সে একদম ইংলিশ বোঝে না, মানে সে সেখানকার একদম মানে খুব অথেন্টিক সাউথ ইন্ডিয়ান বলতে পারো, তামিল। কি অবস্থা! কিন্তু মনটা খাঁটি, আমি এখনো ওনাকে ভুলবো না, এখনো মানে ওনাকে যে মনে আছে না আমার। তো যাই হোক, আমাদের রোল ফোলও জোটেনি। আমরা ওই হয় বিকালবেলা গিয়ে 4-5টা রুটি কিনে আনতো আর একটু তরকারি কিনে আনতো। তরকারি যা হতো না মানে বলে বোঝানো না। আর আমাদের না একটা সুবিধা ছিল, আমি মানে বিয়ে করে আসার পরে pondicherry তে ওনার অফিসের যে কলিগরা তারাও ওই বাড়িতেই ভাড়া থাকতো এক একটা ঘর নিয়ে। প্রত্যেকের ঘরে এক একদিন এক একদিন নেমন্তন্ন থাকতো ডিনারে, কারণ ওরা অফিস থেকে এসে রান্না বান্না করতো, ওরা সব ব্যাচেলার ছিল, বিয়ে হয়নি, তাই না বলো? বিবেকদের ঘরে তুমি কিছু বলো,
অনেকে ছিল, প্রচুর লোক ছিল, শরৎজি ছিল।
সবার ঘরে নেমন্তন্ন, এক একদিন এক একজনের ঘরে। আমি যদি দেখো ওরা সবাই নেমন্তন্ন করছে, তো একদিন একজনের বাড়িতে রান্না হবে চিকেন আর রুটি খাওয়ানোর জন্য। অয়ন আবার বললাম অয়ন তুমি চিকেনটা কিনে দেবে, আমার রোজ রোজ সবার বাড়িতে নেমন্তন্ন চলছে না। তারপর আমি যখন গ্যাস আনলাম তখন ওদেরকে সবাইকে নেমন্তন্ন করে খাইয়েছিলাম, বাড়িতে বসিয়ে খাওয়াইনি, কিন্তু রান্না করে একেবারে চিকেন টিকেন করে বাটি ধরে ধরে দিয়ে এসেছিলাম।
7 দিনে গ্যাস এসেছিল।
7 দিন বাদে গ্যাস এসছে আমাদের। তো আমাদের মানে খুব খাওয়ার কষ্ট পেয়েছি আমরা। এখন একটু বলতে পারো সুখের, pondicherry তে তো খুব কষ্ট করেছি, ব্যাঙ্গালোরে আসার পরে একটু খেয়ে পরে বাঁচছি ভালো করে। তো রোল খেতে খেতে অনেক গল্প করে দিলাম, জীবনের অনেকগুলো কথা শেয়ার করে দিলাম। এখন pondicherry তে কিরকম সত্যি জানি না। আর সেই যে আশ্রমটা কি আশ্রম ছিল জানো বলো?
অরবিন্দ, অরবিন্দ,
aurobindo ashram, না না auroville,
auroville দূরে,
auroville ও তো আমরা গেছিলাম, auroville তে গেছিলাম দুবার।
হুম।
আর aurobindo ashram তো আমাদের বাড়ির সামনে সমুদ্রের ধারে, ওখানে তো আমাদের মানে রেগুলার যাওয়া হতো, সপ্তাহে সপ্তাহে সানডে হলেই আমাদের যাওয়াই হতো ওই aurobindo ashram এ। ওখানে তো আমি যেতামই। মানে তখনকার দিনগুলো ভাবি আর মানে কি বলবো, তখন শুধু ঠাকুরের কাছে প্রার্থনা করতাম তাড়াতাড়ি pondicherry থেকে বার করে দাও আমাদের, আমরা আর থাকতে পারছি না এখানে। এই তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমাদের রোলও শেষ।